গণ উন্নয়ন কেন্দ্র নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে 735 জন লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা এবং আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গণ উন্নয়ন কেন্দ্র নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে গ্রাম উন্নয়ন কর্ম জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি সুদীর্ঘ 30 বছর যাবৎ সমগ্র দেশে প্রায় 10 লক্ষ পরিবারের মাঝে মাইক্রো ফাইন্যান্স, শিক্ষা ব্যবস্থাপনা, বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। সংস্থার চলমান মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথম যে পদ আছে সিনিয়র শাখা ব্যবস্থাপনা, পদের সংখ্যা হচ্ছে 25টি, বয়স হচ্ছে 40 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর সমমান বা স্নাতক। জাতীয় পর্যায়ে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের ঋণ কর্মসূচিতে শাখা ব্যবস্থাপক পদে ন্যূনতম 3 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্যে 48,609 টাকা এবং মোটরসাইকেল, জ্বালানি বিল ও মোবাইল বিল, লাঞ্চ ও অন্যান্য ভাতাসহ। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রিমাসিক ভিত্তিতে 24,000 থেকে 33,000 টাকা পর্যন্ত ইনসেনটিভ পাওয়ার সুযোগ রয়েছে এবং ফ্রি একক আবাস সুবিধা রয়েছে। 2 নম্বর যে পদ রয়েছে এটা হচ্ছে সিনিয়র ফিল্ড অফিসার, পদের সংখ্যা হচ্ছে 100টি, বয়স সর্বোচ্চ 35 বছর, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক সমমান, মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে ন্যূনতম 5 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্যে 35,360 টাকা, মোটরসাইকেল জ্বালানি বিল ও মোবাইল বিল, লঞ্চ ভাতা ও অন্যান্য ভাতাসহ। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রিমাসিক ভিত্তিতে 16,000 থেকে 22,000 টাকা পর্যন্ত ইনসেনটিভ পাওয়ার সুযোগ এবং ফ্রি একক আবাস সুবিধা রয়েছে। 3 নম্বর পদ হচ্ছে ফিল্ড অফিসার, পদের সংখ্যা হচ্ছে 400টি, বয়স সর্বোচ্চ 35 বছর, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক বা সমমান, 6 মাস শিক্ষানবিশ, মাসিক বেতন 18,000 টাকা এবং মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর ত্রিমাসিক মানে নিয়মিত করার পর মাসিক বেতন সর্বসাকুল্যে 30,022 টাকা। মোটরসাইকেল জ্বালানি বিল এবং মোবাইল বিল, লঞ্চ ভাতা এবং হার্ডশিপ ভাতা এবং অন্যান্য ভাতা সহ এ ভাড়া। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রিমাসিক ভিত্তিতে 16,000 থেকে 22,000 টাকা পর্যন্ত ইনসেনটিভ পাওয়ার সুযোগ এবং ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। এবং যে সকল প্রার্থীর মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে ন্যূনতম 1 বছর কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর হতেই মাসিক পূর্ণ বেতন ভাতা প্রাপ্য হবেন। 4 নম্বর পদ হচ্ছে জুনিয়র ফিল্ড অফিসার, পদের সংখ্যা হচ্ছে 150টি, বয়স হচ্ছে 25 থেকে 35 বছর, শিক্ষাগত যোগ্যতা HSC বা অথবা সমমান, 6 মাস শিক্ষানবিশকাল, মাসিক বেতন 16,000 টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্যে 28,025 টাকা। মোটরসাইকেল জ্বালানি বিল এবং মোবাইল বিল, লঞ্চ ভাতা এবং হার্ডশিপ ভাতা ও অন্যান্য ভাতা সহ প্রাপ্য হবেন। এবং এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রিমাসিক ভিত্তিতে 16,000 থেকে 22,000 টাকা পর্যন্ত ইনসেনটিভ পাওয়ার সুযোগ এবং ফ্রি একক আবাস সুবিধা রয়েছে। যে সকল প্রার্থীর মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে ন্যূনতম 2 বছর কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর হতেই মাসিক পূর্ণ বেতন ভাতা প্রাপ্ত হবেন।
৫ নম্বর পদ হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার, পদের সংখ্যা হচ্ছে 10টি, বয়সসীমা হচ্ছে 35 বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, তবে MCom MCS ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। 6 মাস শিক্ষানবিশকাল, মাসিক বেতন 18,000 টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকরির নিয়মিত পর মাসিক বেতন হবে 20,443 টাকা। মোবাইল বিল প্রাপ্য হবেন। কোনো সমন্বয়দ্ধ প্রতিষ্ঠান, স্বনামধন্য প্রতিষ্ঠানের ঋণ কর্মসূচির অভ্যন্তরীণ শিক্ষানবিশ বিভাগে ন্যূনতম 3 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা সম্বন্ধ ক্ষেত্রে শিথিলযোগ্য, মানে যাদের বাস্তব অভিজ্ঞতা আছে, সুনামধন্য প্রতিষ্ঠানে কাজ করেছেন তাদের জন্য শিথিলযোগ্য। বেতন আলোচনা সাপেক্ষে নির্বাচিত অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসারের মাসে 15 থেকে 18 দিন শাখা পর্যায়ে অবস্থান করে শাখা পরিদর্শনমূলক অডিট কার্যক্রম সম্পূর্ণ এবং স্টাফ মনিটরিং, সুপারভিশন এবং প্রতিবেদন প্রস্তুত করতে হবে। 6 নম্বর পদ হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার, পদের সংখ্যা হচ্ছে 50টি, বয়স সর্বোচ্চ 35 বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিকম বিবিএস, শাখা অবস্থান করে সফটওয়্যারের মাধ্যমে দৈনন্দিন আর্থিক লেনদেন সংশ্লিষ্ট যাবতীয় হিসাব পরিচালনা সংক্রান্ত সংরক্ষণ করতে হবে। 6 মাস শিক্ষানবিশকাল, মাসিক বেতন 18,000 টাকা, চাকরি নিয়মিত পর মাসিক বেতন সর্বসাকুল্যে 25,522 টাকা। মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা এবং অন্যান্য ভাতা সহ। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রিমাসিক ভিত্তিতে 16,000 টাকা থেকে 22,000 টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ এবং ফ্রি একক আবাস সুবিধা রয়েছে। যে সকল প্রার্থীদের মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে ন্যূনতম 1 বছর কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর থেকে মাসিক পূর্ণ বেতন ভাতা প্রাপ্ত হবেন। এছাড়াও অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসারের ন্যূনতম 50 জন সদস্যের মাইক্রো ফাইন্যান্স কার্যক্রম পরিচালনা করলে মাসিক 2,000 টাকা থেকে 5,000 টাকা পর্যন্ত ভাতা প্রাপ্য হবেন। প্রার্থীকে মোটরসাইকেল চালানোর পারদর্শী হতে হবে এবং কম্পিউটার বেসিক ধারণা, ইন্টারনেট ব্যবহার করার জানা থাকতে হবে এবং উক্ত পদসমূহের ক্ষেত্রে মাসিক নির্বাচিত বেতন ভাতা ছাড়াও চাকরি বিধিমালা অনুযায়ী রয়েছে 3টি উৎসব ভাতা, সিপিএস গ্র্যাজুইটি, যাতায়াত ভাতা, দূরত্ব ভাতা, সিটি অ্যালার্টস, লিড এনক্যাশমেন্ট সুবিধা এবং দুর্ঘটনাজনিত বীমা সুবিধা প্রাপ্য হবেন। আগ্রহী প্রার্থীদের আগামী 10 এপ্রিল 2025 তারিখের মধ্যে 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা, উচ্চতা, ওজন উল্লেখপূর্বক 2 জন পরিচিত মানে পরিচয় প্রার্থীদের আত্মীয় স্বজন এমন ব্যক্তি নাম এবং মোবাইল নাম্বার সহ আবেদনপত্রের খামের উপর পদের নাম, নিজ জেলা এবং পরীক্ষার কেন্দ্রের নাম উল্লেখ সহ কোঅর্ডিনেটর, মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম গাফ প্রধান কার্যালয়, গাফ টাওয়ার, বনানী, বগুড়া বরাবরের আবেদন প্রেরণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য মোবাইল ফোনে SMS এর মাধ্যমে জানানো হবে। উক্ত পদসমূহের নারী প্রার্থীকে আবেদনের জন্য উৎসাহিত করা যাচ্ছে। বিশেষত ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, খুলনা বিভাগে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষা যশোর, মাওয়া, কুমিল্লা, ঢাকা ও বগুড়া অনুষ্ঠিত হবে। MRS সনদ নম্বর হচ্ছে এখানে দেওয়া আছে। সংস্থা সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে www.guk.org.bd অথবা www.facebook.com/guk.org.bd visit করুন। এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি গণ উন্নয়ন কেন্দ্রের, যেখানে 735 পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে ইচ্ছুক আবেদন করে ফেলুন।